হযরত মুসআব ইবনে উমায়ের যে পোশাকটা একবার পরতেন সে পোশাকটা আর দ্বিতীয়বার পরতেন না। সেদিন দ্বিতীয়বার না পরে মুসআব ইবনে উমায়ের সেই পোশাকটা না পরে বরং মুসআব নিজের পোশাকগুলোকে অত্যন্ত গরিমা সহকারে পরতেন। মুসআব আতর ব্যবহার করতেন। হযরত মুসআব ইবনে উমায়ের যে আতর একবার ব্যবহার করতেন সে আতরটাকে দ্বিতীয়বার সেদিন আর ব্যবহার করতেন না। হযরত মুসআব ইবনে উমায়ের এই অবস্থায় হঠাৎ করে একদিন শুনে আল্লাহর হাবিব কোরআন তেলাওয়াত করছে। আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত শুনে মুসআবের অন্তরে লেগে গিয়েছে। সূরা আনফালের শুরুতেই আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হযরত মুসআব যখন ইসলাম গ্রহণ করে নাই, বিশ্বনবীর কণ্ঠে কোরআনের আয়াত তেলাওয়াত শুনে মুসআব বলছেন, আপনি কে তেলাওয়াত করছেন কোরআনের আয়াত? আমাকে একটু বলুন আপনার পরিচয় কি? আল্লাহর হাবিব কোরআনের আয়াত যেখানে থামার প্রয়োজন ফেরে জায়গায় কোরআনের আয়াত থামিয়ে রাসূল তার পরিচয় দিলেন, বললেন, আপনি যে তেলাওয়াত করছিলেন এই তেলাওয়াত কোথায় পেলেন? এই তেলাওয়াতটা এত মজার লাগছে, আমার অন্তরটাকে শীতল করে দিয়েছে। এই তেলাওয়াত শুনতে আমার মজা লাগছে, বিষয় কি আমাকে একটু খুলে বলেন। আল্লাহর হাবিবের কাছে সবটুকুন শুনে মুসাব বললেন, আমি মুসাব, মক্কার ধনাঢ্য এক পরিবারের সন্তান মুসাব। মুসাব ইবনে উমাইর বলছেন, আমি আপনার ইসলাম গ্রহণ করতে চাই। বলে, মুসাব রে, তুমি যদি ইসলাম গ্রহণ করতে চাও মুসাব, শুনে নাও, ইসলাম যারাই গ্রহণ করে তাকে বেলালের মতো এমন কষ্ট সহ্য করতে হয়, খাব্বাবের মতো কষ্ট সহ্য করতে হয়। মক্কায় যেটা হয়েছে, মুসাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার উপরে ঈমান আনতে চাই আপনি আমাকে কালেমা পড়ায়া দেখেন, আমি এই কষ্ট সহ্য করতে পারি কিনা। মুসাব ইবনে উমাইর এবার আল্লাহর হাবিবের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন মুসআব ইবনে উমাইর। মুসলমান হওয়ার পরে মুসআব এই বিষয়টাকে গোপন রাখলেন, নিজে নিজে নামাজ আদায় করেন, পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করে মায়ের জন্য দোয়া করেন। হযরত মুসআব ইবনে উমাইর এভাবে দোয়া করতে করতে হঠাৎ করে মুসআবের মায়ের কাছে যারা বিধর্মী আছে তারা সংবাদ দিয়ে দিল, তোমার মুসআব তো ইসলাম গ্রহণ করে ফেলেছে। মুসআব সেদিন চিন্তা করলো, তার মায়ের কাছে সব খুলে বলে মায়ের কাছে কোরআনের দাওয়াত দিয়ে দিবে। মুসআব যখনই তার মায়ের কাছে কোরআনের দাওয়াত দিয়ে দিবে, মা তখন বলল, মুসআব রে, তোমার শরীরে যা পড়া আছে, যে কাপড়গুলো আছে মুসআব, এই সবগুলো কাপড় আমার নিজের দেওয়া, তোমার বাবার দেওয়া। মুসআব, মুসাব, তুমি এই কাপড় পরে আমাকে ইসলামের দাওয়াত দিতে পারবে না। মুসাব, কাপড়গুলো খুলে হস্তান্তর করে দাও। তোমাকে আমি এত টিপটপ করে চালিয়েছি মুসাব, তুমি মক্কার সব থেকে শ্রেষ্ঠ ধনীর যুবক সন্তান। মুসাব, তুমি আমার নারীর ধন, তুমি আমার সেরা সন্তান, তুমি ইসলাম গ্রহণ করেছো মুসাব, সেটা আমাকে গোপন করেছো। মুসাব রে, তোমার কাপড়গুলো খুলে দাও। এ কথা বলার পরে মুসাব তার কাপড়গুলো দিয়ে দিলেন। মা বললেন, মুসাব, তোমাকে কোথাও যেতে দেব না। হযরত মুসাব ইবনে উমায়েরকে কারাবদ্ধ করে রাখলেন, আটকিয়ে রাখলেন। 3টা দিন হয়ে যায়, মুসাবকে কিছু খেতে দেওয়া হয় না। যদিও খেতে দেয়, মুসাব 3 বেলার খাবার এক বেলা খায়। মুসাবের চেহারাগুলো শুকিয়ে যাচ্ছে। মুসাব ইবনে উমায়ের আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন, কারণ তিনি একজন ব্যক্তিকে পাচ্ছেন না। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত মুসাব ইবনে উমায়ের এইভাবে এক বেলা খায়, দুই বেলা খায় না। কাপড়ের জন্য একটা সালার চটের কাপড় ব্যবহার করে। হযরত মুসাব একটা সালার চটের কাপড় ব্যবহার করে। কাপড়টা এখান থেকে হাঁটু পর্যন্ত যায়, হাঁটুর নিচে আর যেতে পারে না, কারণ তার কাছে সালার চটের কাপড়টা পরার মতো সম্পদ তখন ছিল না। মুসাব এবার বলছে, মুসাব তুমি কেমন আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে, মুসাব আমি জানি তুমি খুব কষ্টে আছো, কারণ তুমি প্রতিদিন একটি একটি নতুন পোশাক পরো, একটা নতুন আতর একবার একদিন ব্যবহার করো। মুসাব তুমি এত কষ্ট করছো, তোমার অনেক কষ্ট লাগছে। বলছে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত শান্তিতে আছিলাম, আমি বুঝতেই পারছিলাম না এটা কষ্ট, বরং যে এতদিন যে কাজগুলো আমি করেছি অহংকারীর মতো, একটা পোশাক পরেছি একদিন, দ্বিতীয় দিন সেই পোশাক পরি নাই, ফেলে দিয়েছি। আমি মুসাব বুঝতে পেরেছি ইসলাম কি জিনিস। ইসলামের মধ্যে এসে ইয়া রাসূলুল্লাহ আমি এইটুকু কষ্ট পেয়েছি, এতদিন এত কষ্ট করেছি, দুবেলা খাইনি এক বেলা খেয়েছি, এতে আমার কষ্ট বোধ হয় নাই, কিন্তু আমি কষ্ট পেয়েছি এই 3টা 4টা দিন আমি আপনার চেহারাটা দেখি নাই। হযরত মুসাব ইবনে উমায়ের উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে ডাক দিলেন। যুবক সাহাবী মুসাব ইবনে উমায়ের প্রথম সারিতে মুহাজির সাহাবী এগিয়ে গেলেন। হাদিস পড়ে দেখেন, আল্লাহর হাবিবের এই সাহাবী মুসাব ইবনে উমায়ের জিহাদের ময়দানের রণাঙ্গনে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ করলেন উহুদের ময়দানে 70 জন আল্লাহর সাহাবী শাহাদাত বরণ করলেন। তার মধ্যে হযরত মুসআব ইবনে উমায়ের একজন বিখ্যাত সাহাবী। আল্লাহর হাবিবের সাহাবীদেরকে দাফন করা হচ্ছে।
উহুদের ময়দানে কাপড়ের শট শাহাদাত বরণ যারা করেছে তাদের সকলকে, সকলের জন্য তাদের সকলের যে কাফনের কাপড় পরানো হবে সেই কাপড়ের শট রয়েছে। সকল সাহাবা একরামকে দুই দুই করে কাফনের কাপড় পরানো হয়, দুইটা কাফন পরানো হয়। হযরত মুসআব ইবনে উমায়ের যখন সামনে এসেছে, সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুসআবের তেমন কিছুই ছিল না, একটা পশমি কাপড় ছিল। ইয়া রাসূলুল্লাহ, এই পশমি কাপড়টা দিয়ে আমরা মুসআবের আজকের এই কাফনটা পরাতে চাই। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসআবের এই কাপড়টা এত ছোট, যদি মাথার দিক থেকে পরাই পায়ের অংশটা খালি হয়ে যায়, পায়ের দিক থেকে পরাই মাথার অংশটা খালি হয়ে যায়।
বসবেন, আসার পর বসবেন।
এই কথা বলার পর সাহাবা একরামদের দিকে তাকিয়ে রইলেন। আল্লাহর হাবিব বললেন, না, মুসআবের কাপড়টা তোমরা মাথার দিক থেকে পরাও, পায়ের হাঁটুর নিচের অংশটুকু বাদ থাকুক, কারণ মুসআবের এই পশমি কাপড়টাই আল্লাহর কাছে পছন্দনীয়। কারণ যেই আল্লাহ আমার এই মুসআবকে সারাটা জীবন এত শান্তি করার পরে শেষ সময়ে এই হাঁটুর নিচে, এই যে হাঁটুর নিচের পোশাকটা তার জীবনে ইহকাল জীবনে ইহকালীন জীবনে যখন আল্লাহ তাআলা দেন নাই, সুতরাং পরকালে এইটার ব্যবস্থা আল্লাহ জান্নাতি পোশাক দিয়ে দিবেন।